তাকরাবাস লা তাকরাবা হাযিহি শাজারা, এ আদম জান্নাতের ভিতরে চলাফেরা করো, এই বিশাল জান্নাত, কোনো বাধা তোমার নাই। কিন্তু আদম রে, ওই যে গাছটা দেখা যায়, ভুল করেও কোনোদিন ওই গাছের নিকট যাবে না। আদম নবী যায় নাই, আম্মাজান হাওয়াকে শয়তান প্ররোচনা দিয়েছিল যে তুমি যদি গাছের নিকট না যাও, কেন জানো নিষেধ করেছে কেন? যে তুমি যদি গাছের নিকটে যাও তুমি চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবে, আর তোমাদেরকে আল্লাহ রাখবে না, বিধায় নিষেধ করেছে গাছের নিকট যাওয়ার জন্য নিষেধ করেছে, কারণ তোমাদেরকে বের করে দেবে দুনিয়ার জমিনে। মেয়ে মানুষ তো সরল সোজা বুঝে সুঝে শয়তানের কথায় চলে গিয়েছে গাছের নিকট। গন্ধম ফল ছিঁড়েছে, ছিঁড়ার পর কি হয়েছে? গন্ধম ফল অভিশাপ দিয়েছে মেয়ে মানুষকে যে তোকে আমি অভিশাপ দিয়ে দিলাম। গন্ধম ফল ছিঁড়েছে, গাছের গা থেকে রক্ত বের বের হয়েছিল। এজন্য মুফাসসিরে কেরাম বলে যে মেয়ে মানুষেরও কিছু একটা সমস্যা হয়, এটা গাছের অভিশাপ। কার অভিশাপ? গাছ অভিশাপ দিয়েছিল হাওয়া হাওয়া আলাইহিস সালামকে, নিষেধ করেছিল আমাকে ছিঁড়িও না, আমি অভিশপ্ত গাছ, আমার অভিশপ্ত ফল তুমি ছিঁড়িও না, কিন্তু ছাড়ে নাই, ফল ছিঁড়েছে। তাহলে পয়গম্বর আদম খায় নাই, আম্মাজান হাওয়া রস চিপে গেলাসের ভিতরে পাত্রের ভিতরে নিয়ে এসে পয়গম্বর আদম নবীকে দিয়েছে। আদম নবী একটু পান করেছে, পান করার পর বলে এটা কি? বলে এটা গন্ধম। সঙ্গে সঙ্গে জান্নাতি পোশাক পরন থেকে খুলে গিয়েছে। খুলে যাওয়ার পর জান্নাত থেকে বের করে দিচ্ছে। আর আদম নবী বলতেছেন, আল্লাহ আমি কিন্তু দোষ করি নাই। কেন? আমি তো গাছের নিকট যাই নাই আল্লাহ, তোমার তো বিধান পালন করেছি আমি, তো আমার দোষ কি? হাওয়া খাইছে, হাওয়াকে বের করে দেন, আমি জান্নাতে থাকি। আল্লাহ বলতেছেন, আদম তুমি জান্নাতে থাকবা, হাওয়া তোমার কি হয়? আল্লাহ হাওয়া আমার স্ত্রী হয়। যে হাওয়া যদি তোমার স্ত্রী হয়, তোমার স্ত্রী তোমার বাড়িতে রেখে বদরগঞ্জে যাত্রা দেখছে, তোমার মনে ছিল না? এ বলবে কি না? এই শিক্ষা আদম নবীর কাছ থেকে আপনাদের কাছেও আসবে যে তুমি বাড়িতে ছিলে আর তোমার স্ত্রী বদরগঞ্জ মার্কেট পুরোটাই ঘুরছে, আপনি কোথায় ছিলেন? আজকে প্রশ্নের উত্তর দেন, তারপর জান্নাতে যান। গন্ধম কি শুধু ওইটা? দুনিয়াতে গন্ধম নাই? এই নিষিদ্ধ কাজগুলো গন্ধমের মতো। আল্লাহ যেগুলো নিষেধ করেছে এগুলো করা যাবে না, এটা হচ্ছে গন্ধম গাছের মতো। কারণ আল্লাহ যেটা নিষেধ করেছে আল্লাহ বুঝে শুনে নিষেধ করেছে। কারণ মহিলা মানুষ যদি মার্কেটে যায়, আর দাউসুলাইয়াত খুলুল জান্নাহ, দাউসকে যারা পুরুষ তারাই দায়ুস হবে, মহিলা মানুষ কিন্তু দায়ুস হবে না। তাহলে আপনি দায়ুস হয়ে যাবেন। এজন্য তো আল্লাহ নিষেধ করেছে যে তোমার স্ত্রীকে তুমি কন্ট্রোল করো, তোমার আয়ত্তের ভিতরে রাখো, বাহিরে ছেড়ে দিও না। কারণ শয়তান মানুষের প্রত্যেকটা শিরায় উপাসের উপশিরায় রগের ভিতরে ভিতরে আছে কি না, আপনাকে শয়তান প্ররোচনা দিবে।
তো এই জন্য আদম নবী বলতেছে, আল্লাহ আমি দোষ করি নাই। আল্লাহ বলতেছেন, আদম দোষ করেছো, তোমার স্ত্রী গন্ধম গাছের নিকট গিয়েছে, তুমি কোথায় ছিলে তখন? তুমি খোঁজটা নিতে পারো নাই, তোমার স্ত্রী বাহিরে ছিল তখন। আল্লাহ দুনিয়ার জমিন থেকে বের করে দিল। এক নয় দুই নয় সাড়ে তিন শত বছর এই দুনিয়ার জমিনে আদম নবী কেঁদেছে। কয় বছর? সাড়ে তিন বছর। তিনশো বছর কাঁদে, দোয়া কবুল হয় না। আল্লাহ বলেন, আদম তুমি যে এইভাবে কাঁদো, তুমি কি দেখো না আরশে আজিমের নিকটে আমার নামের পাশে একটা নাম লেখা আছে, এই নামটা ধরে একটু দোয়া করতে পারো না? আদম নবী বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমি জুলুম করে ফেলেছি, তোমার রহম ছাড়া কোনো উপায় নাই। মাবুদ রে, আমি তো ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত হয়ে গেছি, দয়া করে তুমি আমার উপর রহম করো। তাহলে আদম নবী যে জুলুম করলো কিসের উপরে? আদম নবী জুলুম করেছে কিসের উপরে? অন্যের হক নষ্ট করছে। কথা বলেন, অন্যের হক নষ্ট করছে আদম নবী? মা হাওয়াকে পিটাইছিল জান্নাতে। তো আদম নবী জুলুম করলো, কি জুলুম সেইটা? আজ-জুলমু আলা নাফসিহি, নফসের উপর জুলুম করেছে। আজ-জুলমু আলা গায়রিহি, একটা হচ্ছে নফসের উপর জুলুম আর একটা হচ্ছে অন্যের উপর জুলুম। জুলুম কয় প্রকার? একটা হচ্ছে নিজের নফসের উপর জুলুম করা। আমার নিজের নফসের উপর আমরা কেমন জুলুম করি? আল্লাহ বলতেছেন পরনারীর দিকে দৃষ্টি দিও না, কিন্তু আপনি আমি দেখতেইছি, জুলুম হবে কি হবে না? আল্লাহ বলতেছেন যে তুমি সালাত কায়েম করো, আর তুমি সালাত ছেড়ে শয়তানের ধোঁকা প্ররোচিত হয়ে বাইরে ঘুরতেছো, জুলুম হবে কি হবে না? তোমার নফসের উপর জুলুম। আল্লাহ বলতেছে দিনের বেলায় রোজা রাখো, রমজান মাস, তুমি তোমার নফস কন্ট্রোল করতে পারতেছো না, রোজা ছেড়ে দিয়ে খানা খাচ্ছ দিনের বেলায়, জুলুম হবে কি হবে না? তো আদম নবীর একটা জুলুম হয়েছিল নিজের নফসের উপরে জুলুম করার কারণে সাড়ে তিনশো বছর কাঁদে গোনা মাফ হয় না। আপনি আমি জুলুমের পর জুলুম করতেছি, তো আপনার আমার কি হবে? অন্যের হক মারা, অন্যের ক্ষেতের জমির আইল কাটা, এগুলো কি জুলুমের অন্তর্ভুক্ত নয়? আজকে ছেলে মেয়ে অবাধ চলাফেরা করতেছে, আমরা তো অবাক হয়ে যাই ভাই। আমরাও তো লেখাপড়া করি, যখন আমাদের পরীক্ষা থাকে এমনি তো যাওয়া হয় না, খুব কম যাই। পরীক্ষার সময় যখন যাই, বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন গ্রাম মহল্লার মেয়েরা যখন কলেজে পরীক্ষা দেওয়ার জন্য আসে ন্যাশনাল ভার্সিটিতে, তাদেরকে দেখে মাথায় খারাপ হয়ে যায় আমাদের। আপনার আমার মতো স্যান্ডো গেঞ্জি পরে তারা মার্কেটে মার্কেটে ঘুরতেছে, রাস্তায় ঘুরতেছে, পরীক্ষার হলে যাইতেছে। এ সমাজ কোথায় চলে গেল? আজকে কার হাতে দায়িত্ব দিলাম আমরা? আবার সামনে আসতেছে উপজেলার ভোট, আমাদের ওখানে উনত্রিশ তারিখে ভোট। আপনার একটা ভোট ন্যায়ের পক্ষে যাবে আর অন্যায়ের পক্ষে যাবে, আপনার নফসের উপর জুলুম হবে। কোন লোকটা ভালো এটা আপনাকে বোঝা লাগবে যে এই লোকটা ভালো, যদি ভালো হয় আপনি একটা ভোট দিবেন, আপনার এই ভোটটা আপনার জন্য হয়তো বা সাক্ষী হয়ে যাইতে পারে।